পরা মাছটা কোথা থেকে এসছে? হুম, তুই নাইটি পরেছিস?
ডলফিন মাছ।
হ্যাঁ, তুই নাইটি পরেছিস? ও লেজও নাড়ায়, নাইটি পরা মাছটা আবার লেজও নাড়ায় দেখছি। এটা Goldfish এসছে আমাদের বাড়িতে, আবার লেজ নাড়াচ্ছে নাইটির নিচে থেকে। ও বাবা, কি সুন্দর লাগছে দেখতে, কি ছোনা। পাপা দেখে যাও, আমাদের বাড়িতে একটা Goldfish এসছে, নাইটি পরা Goldfish. সে আবার নাইটির তলা থেকে লেজ নাড়ায়। ওই দেখ পাপা এসছে, ওই দেখ পাপা এসছে। উঠবেও না, নাইটি পরে আর উঠতে পারছিস না? উঠতে পারছিস?
কই পাপা কই?
বাবা, নাইটিটা বিশাল ভারী, নাইটিটা বিশাল ভারী না? ওফ, সারাদিন কাজকর্ম করে সকাল থেকে একটুখানি সুন্দর করে শুয়েছে, তাতেও এই মহিলা ডিস্টার্ব করছে খালি।
কই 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 পাপা কই? দেখি তো, চলে গেল, যা যা চলে গেল।
ও বাবা চলে গেছে। হুম, নাইটি নাইটি উড়ে উড়ে যাচ্ছে, নাইটির তলা থেকে লেজ নাড়ে। ওলে বাবালে, বাহ, এ কি ভিডিওর মাঝখানে নাইটি খুলে ফেললি? ঘুম হয়েছে নাকি আরো ঘুম চাই? সকাল থেকে তো ঘুমিয়েই যাচ্ছিস।
আমি দাদু যতক্ষণ গেছিলাম তত ঘুমাইনি মামা।